আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
ফাঁসি দিতার দেওয়ার ইচ্ছা, আজ লোকের চাপেতে উনি বলতে বাধ্য হচ্ছেন। ডেড বডিটা পুড়িয়ে দিলেন কেন? এভিডেন্স একটাই ছিল মাত্র। উনি আজ পর্যন্ত কটা লোককে ফাঁসি দিয়েছেন? বাগটুই কাণ্ডে কারো ফাঁসি হয়েছে কি? নাকি কামদুনিতে ফাঁসি হয়েছে? প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে। একটা যদি ফাঁসি দিয়ে দেখিয়ে দিতেন যে পারি আমরা, তাহলে আজকে এগুলো বন্ধ হতো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গতকাল আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা করেন শিয়ালদহ কোর্টের বিচারক অনির্বাণ দাস। মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড হয় সঞ্জয়ের, সঙ্গে ক্ষতিপূরণ। যদিও সিবিআইও দাবি জানিয়েছিল ফাঁসির। যাবজ্জীবন সাজা ঘোষণার পরই রায়ে অসন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা স্পষ্ট জানান, আমি এই রায়ে সন্তুষ্ট নই। সিবিআইকে বিঁধে মমতা আরও বলেন, আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসেছিলাম এবং আজও আমরা সেই দাবিতে অনড়। আমাদের হাত থেকে কেসটা ইচ্ছে করে নিয়ে নেওয়া হলো। সঞ্জয়ের অপরাধকে বিরল থেকে বিরলতম বলে মানতে নারাজ বিচারক। আর এখানেই অবাক মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী দাবি করেন, আরজিকরের ঘটনা বিরলতম ঘটনা, কিন্তু কেন কোর্ট এটিকে বিরলতম ঘটনা বলে মনে করল না তা নিয়ে হতাশাও প্রকাশ করেন তিনি।
আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে? সমাজকে মানবিক করতে হবে। মা বোনদের সম্মানের স্বার্থে আমরা অপরাজিতা বিল পাশ করেছি অ্যাসেম্বলিতে, আমরা ডেথ পেনাল্টি রেখেছি সেখানে, আমরা শাস্তি রেখেছি এবং অ্যাসিডেও অনেক সময় মুখটুক পুড়িয়ে দেয়, তার জন্য আমরা শাস্তি রেখেছি। সেই বিল আমাদের পাশ করা নিয়ে এখনও কেন্দ্রীয় সরকার এবং ফেলে রেখে দিয়েছে। আমরা চাই সেটা একটা মডেল তৈরি হোক এবং দেশে এটা মেনে নেওয়া হোক। যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন, আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম, আমি আইনটা পড়েছি। কি করে বলেন জাজমেন্ট? একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায় সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
সেটাকে প্রোটেকশন দেওয়া আমাদের কাজ নয়।
ফাঁসি চাইলে সে আমার কাছে ফাঁসি চাইলে কি হবে? ফাঁসি দিতার দেওয়ার ইচ্ছা, আজ লোকের চাপেতে উনি বলতে বাধ্য হচ্ছেন। ডেড বডিটা পুড়িয়ে দিলেন কেন? এভিডেন্স একটাই ছিল মাত্র। উনি আজ পর্যন্ত কটা লোককে ফাঁসি দিয়েছেন? বাগটুই কাণ্ডে কারো ফাঁসি হয়েছে কি? নাকি কামদুনিতে ফাঁসি হয়েছে? প্রতিদিন খুন ধর্ষণ হচ্ছে। একটা যদি ফাঁসি দিয়ে দেখিয়ে দিতেন যে পারি আমরা, তাহলে আজকে এগুলো বন্ধ হতো। আজকে মানুষ সন্দেহ করছে মমতা ব্যানার্জিকে যে তার আঁচলেতে এই খুনের দাগ লেগে আছে, ডাক্তার খুনের। তার সরকারের দিকে, তার পার্টির দিকে লোকে আঙুল তুলছে, তাই বাধ্য হয়ে এসব ভালো ভালো কথা বলছেন। এখনও সময় আছে, তদন্ত চলছে, উনি সমস্ত তথ্য দিন, বাকিদের ফাঁসি হবে, আর যাদের ফাঁসি হবে তাতে ওনার বুকের পাঁজর ভেঙে যাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।